পূর্ব বর্ধমানের কেতুগ্রামের কোমরপুর থেকে গতকাল বন্য জীবজন্তু ও পাখি শিকারের অভিযোগে ৩০ জনকে গ্রেপ্তার করেছে বন দপ্তর। উদ্ধার হয়েছে শতাধিক পশু পাখির দেহ। ধৃতরা সকলেই বীরভূমের বাসিন্দা। বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, বীরভূম থেকে প্রায় ৪০ জনের একটি শিকারী দল বনবিড়াল, গোসাপ, বেজি, কাঠবিড়ালি, খটাস, পায়রা ইত্যাদি শিকার করে নিয়ে যাচ্ছিল। স্থানীয় এক স্বেচ্ছাসেবী সংস্থার সহযোগিতায় পুলিশের সঙ্গে যৌথ অভিযান চালায় বন দপ্তর। তাদের আটক করে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে যাওয়া হয়। পরে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে তাদের গ্রেপ্তার করা হয়। ধৃতদের আজ কাটোয়া আদালতে তোলা হয়।
আমাদের কাছে খবর ছিল ওরা বীরভূমের ওই দিক থেকে প্রায় জনা 40 লোক এইদিকে ট্রাক্টর, দুটো মোটর ভ্যান, বাইক নিয়ে শিকার করতে ঢুকেছিল। তো আমাদের কাছে এরকম একটা খবর ছিল। তো আমরা আমাদের যারা স্টাফদেরকে নিয়ে এবং তার সঙ্গে সঙ্গে এখানে একজন অ্যাক্টিভ এনজিও রয়েছে হিল বলে, ও তাদেরও দুজন মেম্বার ছিল সঙ্গে, এবং পুলিশকে আমরা খবর দিই এবং পুলিশ সঙ্গে সহযোগিতায় আমরা গোপালপুর থেকে এদেরকে মৃত প্রাণী সমেত মৃত যে ক্যারকাসগুলো রয়েছে, প্রায় ৩০০-র ওপরে পশু এরা হত্যা করেছে। তার মধ্যে পাখি আছে, তার মধ্যে জঙ্গল ক্যাট আছে, মনিটর লিজার্ড আছে। তো প্রায় ৩০০ না আর একটু বেশি হবে হয়তো। আমাদের এটা তার মধ্যে কাঠবেড়ালি, ইঁদুর থেকে আরম্ভ, মানে জঙ্গলি ইঁদুর থেকে আরম্ভ করে শিডিউল ওয়ানের কিছু বার্ড, সবই শিডিউল ওয়ানের, ম্যাক্সিমামটাই শিডিউল ওয়ানের বার্ড এরা হত্যা করার ফলে কি হয়েছে, নিয়ে যাচ্ছিল। তো যেখানে যে জায়গাটা ছিল সেই জায়গাতেই ডাম্প করে ওরা রেখেছিল। তার মধ্যে ট্রাক্টর, একটা বড় ট্রাক্টর ছিল, দুটো মোটর ভ্যান আছে, একটা বাইক আছে। তো তার সঙ্গে সঙ্গে কিছু কাঠও ছিল ওদের ট্রাক্টরে। তো এই মতো অবস্থায় আমরা গিয়ে ওদেরকে রেড হ্যান্ডেলি ধরি, ধরে আমরা কেতুগ্রাম থানাতে নিয়ে আসি, কেতুগ্রাম থানা পুলিশ সে সহযোগিতায়।